জানিয়ে রাখি যে আজকে সারা দেশের যে কর্মসূচি দিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টি, তার ধারাবাহিকতা আজকে জাতীয় নাগরিক পার্টির নেতারা কিন্তু গোপালগঞ্জে গিয়েছেন এবং গোপালগঞ্জে যাওয়ার পরে সেখান থেকে পদযাত্রা শেষে যখন ফিরতে শুরু করেন, ঠিক সেই সময় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের লোকজন তাদের উপরে হামলা করে। দফায় দফায় বেশ কিছু সময় সেখানে হামলা হয় এবং এক পর্যায়ে সেখানে কিন্তু রণক্ষেত্র তৈরি হয়, যার ফলে আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা বাংলাদেশের বিশেষ বিশেষ পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচির ঘোষণা দিয়েছেন। তার ধারাবাহিকতায় রাজধানীর এই মিরপুর 10 এলাকায় কিছুক্ষণ আগে বেশ কিছু শিক্ষার্থীরা তথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশ কিছু নেতারা কিন্তু এখানে জড়ো হয়েছেন। বেশ কিছু সময় এখানে তারা জড়ো হয়ে স্লোগান দিয়েছেন এবং এখান থেকে একটি মিছিল নিয়ে তারা শাহবাগে ফিরে গেছেন। যদি একটু জানিয়ে রাখি যে কিছুক্ষণ আগে জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক যিনি রয়েছেন সারজিস আলম, তিনি তার ফেসবুক পোস্টে বলছিলেন যে ব্লকেড কর্মসূচি থেকে সরে যেতে এবং সড়কের পাশে দাঁড়িয়ে কর্মসূচি পালন করতে করে জনদুর্ভোগ তৈরি না হয়। সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানীর মিরপুর 10 এই যে গোল চত্বরটি রয়েছে সেই গোল চত্বর এলাকা থেকে।
যুক্ত হয়েছেন আমার সাথে, সেটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এবং দর্শক, যেমনটি বলছিলাম, রাজধানীর স্বাধীনতা চত্বর থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি এবং এনসিপির নেতাকর্মীদের উপর যে হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া, সেটি কিন্তু চলমান ছিল এবং এতে করে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। এবং তার পরবর্তীতে এনসিপির নেতাকর্মীদের যে ধাওয়া পাল্টা ধাওয়া, সেখানে সেনাবাহিনীর সদস্য এবং পুলিশ সদস্যরা সেখানে যাওয়ার পরে কিন্তু তাদেরকে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করতে শুরু করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। তার পরবর্তীতে কিন্তু সেনাবাহিনীর সদস্যরা সারাদিন কিন্তু চেষ্টা করছিলেন পরিস্থিতি স্বাভাবিক করতে এবং তার পরবর্তীতে এনসিপি থেকে ঘোষণা আসে ঢাকা ব্লকেড কর্মসূচি। তার পরবর্তীতে সাধারণ শিক্ষার্থীরা এবং এনসিপির নেতাকর্মী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতাকর্মী যারা রয়েছেন, তারা কিন্তু ঢাকা ব্লকেড কর্মসূচি পালন করছিলেন। এতে করে কিন্তু দীর্ঘ যানজট হয়েছিল কিন্তু বিভিন্ন অংশে আমরা দেখতে পাচ্ছিলাম। এবং এই স্বাধীনতা চত্বরেও কিন্তু বেশ কিছু সময় পূর্বেও যান চলাচল বন্ধ ছিল এবং এনসিপির নেতা আহ্বায়ক নাহিদ ইসলামের ঘোষণায় আবারও যান চলাচল শুরু করেছে। দর্শক, মিরপুর স্বাধীনতা চত্বর থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি ঢাকা পোস্টের মাধ্যমে। এখানে যে সার্বিক পরিস্থিতি সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, এনসিপির নেতাকর্মীদের উপরে যে হামলা হয়েছে, এতে করে আপনাদের যে মতামত রয়েছে চাইলে সেটি কমেন্ট সেকশনে আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের সাথে যারা সরাসরি যুক্ত হয়েছেন আপনার পরিবার পরিজন বন্ধুদের সাথে শেয়ার করে দেখার সুযোগ করে দিতে পারেন। দর্শক, রাজধানীর স্বাধীনতা চত্বর থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে ঢাকা পোস্টের মাধ্যমে। দর্শক, যেমনটি বলছিলাম, এনসিপির নেতাকর্মীদের ওপর সকাল থেকে কিন্তু হামলা করছিল নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবং সেখানে পুলিশ পরিস্থিতি স্বাভাবিক করতে গেলে পুলিশের গাড়ি বহরে অগ্নিসংযোগ করে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং পরবর্তীতে সেখানে সেনা মোতায়েন করা হয় এবং সেনাবাহিনীর সদস্যরা সারাদিন নিরলস পরিশ্রমে কিন্তু পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করেছেন এবং সারাদিন আমরা দেখতে পাই সেখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। দর্শক, তারপরে এনসিপির নেতাকর্মীদের ঘোষণা আসে ঢাকা ব্লকেড। সেই ঢাকা ব্লকেড কর্মসূচি।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজধানী মিরপুর যে গোল চত্বর রয়েছে সেই গোল চত্বর থেকে। যদি একটু জানিয়ে রাখি, সারা দেশের ন্যায়, সারা দেশের বিভিন্ন জেলার ন্যায় আজকে গোপালগঞ্জেও জাতীয় নাগরিক পার্টির নেতা কর্মীরা গিয়েছেন পদযাত্রা করতে। সেই পদযাত্রায় কিন্তু হামলা করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ এবং যার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে গেলে পুলিশের উপরও হামলা করেন তারা এবং পুলিশের গাড়িও পুড়িয়ে দেন। এবং পর্যায়ক্রমে আমরা দেখেছি যে সেখানে কিন্তু সেনাবাহিনীর সঙ্গে দফায় দফায় সংঘর্ষে জড়ান নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা এবং পরিস্থিতি এখন পর্যন্ত কিন্তু স্বাভাবিক হয়নি। তবে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে কিন্তু সেই সড়ক থেকে সেখানকার যে সার্কিট হাউস রয়েছে সেই সার্কিট হাউসে নিয়ে সেভ করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা। তার ফলে সেই গোপালগঞ্জের পরিস্থিতিকে ভিত্তি করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সারা বাংলাদেশের মূল মূল পয়েন্টগুলোতে ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয়। সেই ব্লকেড কর্মসূচির ধারাবাহিকতায় কিছুক্ষণ আগে মিরপুর 10-এর এই গোল চত্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা এখানে জড়ো হন এবং বেশ কিছু সময় ধরে এখানে স্লোগান তোলেন, যার ফলে কিন্তু এখানে বেশ কিছু সময় যান চলাচল বন্ধ ছিল। এবং এই মুহূর্তের যে চিত্র আমরা দেখতে পাচ্ছি এখানে যান চলাচল স্বাভাবিক রয়েছে এবং এখানে মূলত যারা জড়ো হয়েছেন তারা কিন্তু এখান থেকে একটি মিছিল নিয়ে শাহবাগে ফিরে গিয়েছেন। যদি দেখানোর চেষ্টা করি যে এই বৈষম্য বিরোধীর যে কর্মসূচি, ব্লকেড কর্মসূচি ঘিরে কিন্তু এখানে আইন শৃঙ্খলা জোরদার করা হয়েছে।
দর্শক, মিরপুর স্বাধীনতা চত্বরের সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম আমি বুলবুল হোসাইন। দর্শক।